বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, Gaza, Israel, Iran, America, Bharat, Pakistan, একটা অপ্রীতিকর অবস্থা দীর্ঘ সময় ধরে চলছে। এটা মানুষ চন্দন সেনকে কতটা প্রভাবিত করে?
আর পাঁচটা মানুষকে যেভাবে প্রভাবিত করে সেভাবেই। তবে এখানে পুঁজির ভূমিকা সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা। এই কারণের জন্য অ্যালবেটস যে সংস্থা, ইসরায়েলি সংস্থা, এবং অন্যান্য যারা সার্ভেলেন্স ইকুইপমেন্টস তৈরি করে এবং বিক্রি করে বা অ্যাপ্লিকেশন বিক্রি করে, যুদ্ধাস্ত্র বিক্রি করে, এই ধরনের বা ইসরায়েলের সঙ্গে সরাসরিভাবে এই জর্ডান, তারপর এই যে যতগুলো রাষ্ট্র, মানে টার্কি সহ যতগুলো দেশ আছে, এরা প্রত্যেকে ইসরায়েলের সাথে ব্যবসা করে।
পার্শ্ববর্তী দেশগুলো
এবং তার থেকে বড় কথা, এই ট্রাম্পের জামাই সে প্রায় $300 বিলিয়ন মতো ব্যবসা করে ইসরায়েলের সাথে। ফলত বোঝাই যাচ্ছে। এবং হ্যাঁ, এবং ইসরায়েল খুব খোলাখুলিভাবে এই মার্কো রুবিওকে ওখানে রাখা হয়েছে, খুব খোলাখুলিভাবে $100 বিলিয়ন ট্রাম্পের নির্বাচনীর জন্য, নির্বাচনী প্রচারের জন্য দিয়েছে।
অর্থনৈতিক একটা ইকুয়েশনের মধ্যে আছে।
এটা খুব খোলাখুলিভাবে বলে। বিশেষ করে জেফ্রি স্যাক্স, যিনি কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর এবং একই সঙ্গে সঙ্গে যিনি 40 বছর ধরে ইকোনমিক কনসালটেন্ট হিসাবে আমেরিকান গভর্নমেন্টের সঙ্গে যুক্ত এবং অন্যান্য দেশের, আরো অন্যান্য দেশের সাথে যুক্ত, সে জেফ্রি স্যাক্স যেভাবে পরিষ্কার করে দিয়েছেন, তাতে পুঁজির ভূমিকাটাই সবচাইতে বড় হয়ে দাঁড়িয়েছে যে গাজায় কত লোক মরলো না মরলো, তারা তথাকথিতভাবে ইসলামী মানুষ কিনা, ইসলাম ধর্মকে তারা গ্রহণ করেন কিনা, ইত্যাদি ইত্যাদি, কোনোটাই মানে কি বলবো জরুরি নয়। জরুরি শুধুমাত্র মুনাফা এবং ব্যবসা। এটাই পুঁজির ধর্ম এবং পুঁজির সেই ধর্মানুযায়ী গাজার এখনো পর্যন্ত 17,000 বলছে, সংখ্যাটা আরো বাড়বে।
মানে ইনফ্যান্ট বলতে যা বোঝায়, শিশু বলতে যা বোঝায়, তাদের মধ্যে দুগ্ধপোষ্য শিশুও আছে, তাদের মারা যায় প্রায় 37,000 না 40,000-এর কাছাকাছি মহিলাদের মারা যায়।
শিশু
এবং প্রায় মানে এই যখন জল বন্ধ করে দিয়েছে, ওষুধ বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে, সমস্ত রকমের জেনোসাইড বলতে যা যা বোঝায় তার প্রত্যেকটা ঘটানো হচ্ছে।
মানে সামগ্রিকভাবে যে মানবাধিকার লঙ্ঘনের যা যা করা
মজার কথা হচ্ছে, যেটা নিয়ে প্রায় কেউ আলোচনা করে না, একমাত্র আমেরিকার একটা সময়ের ইরাকে অন্তত যারা অস্ত্র আছে কিনা দেখতে গিয়েছিলেন এবং যিনি ইসরায়েলি আইডিএফ তে ট্রেন করতেন বা এখনো মাঝে মাঝে যোগাযোগ রাখেন, সেই স্কট রিডার বা কর্নেল ম্যাকগ্রেগর, যিনি মানে 2-3 বছর না 4 বছর আগে পর্যন্ত যিনি আমেরিকান সৈন্যবাহিনীর মানে জেনারেল ম্যাক মানে কর্নেল ম্যাকগ্রেগর, তো এরা খুব পরিষ্কারভাবে আমাদের দেখিয়ে দিচ্ছেন। আমি অন্যান্য দেশের কোনো মানুষের কথা শুনছি না, আমি একদম আমেরিকান ডিপ্লোম্যাট, আমেরিকান সোলজার্স, তাদের কথা আমি বলছি যে তারা খুব স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এখানে শুধুমাত্র যুদ্ধাস্ত্র ব্যবসায়ীদের জন্যই এই দুর্ঘটনাটা ঘটছে।
যুদ্ধটাকে
কিন্তু এদের মধ্যে জেফ্রি স্যাক্স এবং স্কট রিডার যেটা পরিষ্কার করে দিয়েছেন সেটা হচ্ছে গাজার থেকে মাত্র 40 কিলোমিটার দূরে একটা গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যেখানে 3 ট্রিলিয়ন কিউবিক মিটারের গ্যাস রয়েছে। সুতরাং আজকে যদি গাজাকে যদি মানে মুক্ত করে দেওয়া হয় এবং গাজা যদি ঠিক করে যে সে তার ইকোনমিটাকে ঠিক করবে ওই গ্যাসের ওপর, তাহলে এই গ্যাসটা দখল করাটা আসল উদ্দেশ্য।
অধিগ্রহণ করা
তাহলে কি এই যে এত বড় গ্যাসের ভান্ডার, সেইটা দখল করা আসল উদ্দেশ্য? এইটা সম্পর্কে আলোচনা হয় না। সুতরাং মানে আমি গাজা পর্যন্ত তো যেতে হবে না। এই তো গত পরশুদিন একটি যাদব, তিনি ব্রাহ্মণদের ইয়েতে গ্রামে গিয়ে গীতা পাঠ করতে গিয়েছিলেন। তিনি হিন্দু, কিন্তু ব্রাহ্মণদের গ্রামে কোন সাহসে ঢুকেছে একজন দলিত হয়ে, এবং তাও নাকি আবার গীতা পাঠ করবে, রামায়ণ পাঠ করবে। তাকে ধরে মারা হলো, তার চুল কেটে নেওয়া হলো অর্ধেক। তো এগুলো যতদূর পর্যন্ত একজন মানুষকে নাড়া দিতে পারে,
শিল্পীরা তো আপনারা তো অনেক স্পর্শকাতর মানে জায়গা থেকে, তো যার ফলে আপনাদের কাছে এই জিনিসগুলোর যে সেন্সিটিভিটির যে জায়গা সেটা অনেক বেশি তীব্র হবে। আমি সেই জায়গা থেকে
আমাদের এখানে যে 9 বছরের মেয়েটাকে যেভাবে মেরে ফেললো, এবং অশেষ ধন্যবাদ তার মাকে যে টাকা দিতে গিয়েছিল তাকে ফিরিয়ে দিয়েছেন, জোর করে ফিরিয়ে দিয়েছেন। ফলত এখনো বোঝা যায় যে মানুষ আছে। সারা বিশ্ব জুড়ে যে গাজার বিরুদ্ধে আন্দোলন চলছে, গত সপ্তাহে মাঝরাত্রিরে এই ইসরায়েলের জন্য একটা ব্রিটিশ বম্বার্ডমেন্ট করা যায় এমন একটা জেট পাঠানো হচ্ছিল, তার ইঞ্জিনের রং করে কিছু মানুষ আটকে দিয়েছে, সেই প্লেনটা আর উঠতেই পারেনি। এই মরক্কোতে এই মুহূর্তে ইসরায়েলে যাওয়ার জন্য বেশ কিছু আর্মামেন্টস আসছিল জাহাজে, তাকে বলে দিয়েছে যে আমরা কোনো মাল নামাবো না এখানে, কোনো মাল। বিশেষ করে কাতার, কাতার হচ্ছে আমেরিকানদের সবচেয়ে বড় এয়ারবেস এবং এখান থেকেই সবচেয়ে বড় বড় অ্যামিউনিশনস গুলো যায়। এবং আপনি অবাক হয়ে যাবেন যদি কখনো দেখেন, প্রত্যেক বছর হয়, গুগলে খোঁজ করলেই পাবেন যে দুবাইতে একটি অস্ত্র মেলা হয়।
অস্ত্র মেলা।
হ্যাঁ, দুবাইতে। সেটি যদি দেখেন কখনো তাহলে বুঝতে পারবেন যে এই পুঁজি সে কোনো রকম ভাবে কোনো মানুষের সহায়তা করবে বলে বা মনুষ্য সভ্যতা বজায় রাখবে বলে বা তার সংস্কৃতিকে বজায় রাখবে বলে কোনো রকম ভাবনা ভাবে না। সে কেবল একটি মাত্র ভাবনা ভাবে যে কি করে সে তার মুনাফা তৈরি করবে এবং সাম্রাজ্য বিস্তার করবে।
মুনাফা।